স্কুলকে বদনামের চেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ জানালেন ডোমজুড়ের কেশবপুর হাইস্কুলের বিদ্যালয় পরিচালন সমিতি।
প্রথমে যাবে, হ্যাঁ,
বেশ কিছুদিন ধরে ফেসবুকে অ্যাকাউন্ট খুলে ডোমজুড়ের কেশবপুর হাইস্কুলের বদনাম করা হয়।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, যাও, রোল।
কোনো এক মিডিয়ায় অভিযোগ করা হয় সরস্বতী পুজোর জন্য স্কুলের ছাত্রছাত্রীদের কাছ থেকে একশো টাকা করে চাঁদা নেওয়া
স্যার, সোশ্যাল মিডিয়ায়
স্কুল নিয়ে একটা অপবাদ রয়েছে যে সরস্বতী পুজোর চাঁদা বেশি করে নেওয়া হয়েছে, কিন্তু ছাত্রছাত্রীদের এক্সপ্রেসিভ।
হয়েছে, কিন্তু অনেক কম টাকায় খাওয়ানো হয়েছে। এই অভিযোগের বিরুদ্ধে কেশবপুর হাইস্কুলের প্রধান শিক্ষক দীপঙ্কর দাস জানান, সরস্বতী পুজো বলে ছাত্রছাত্রীদের কাছ থেকে আলাদা করে কোনো অনুদান নেওয়া হয় না।
স্কুলের বিরুদ্ধে অভিযোগ, সরস্বতী পুজোর টাকা নিয়ে তছরূপ করেছে ম্যানেজমেন্ট।
স্কুলের বাৎসরিক ক্রীড়া, রবীন্দ্র জয়ন্তী, স্বাধীনতা দিবস, নবীনবরণ, সরস্বতী পুজো সব কিছু নিয়েই এই অনুদান নেওয়া হয়। নিচু ক্লাসে আরও কম টাকা নেওয়া হয়। তাই এই অভিযোগ সর্বৈব মিথ্যা।
রোল। হ্যাঁ, হুম।
স্যার, সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে যে কেশবপুর হাই স্কুলে সরস্বতী পুজোর চাঁদা সংক্রান্ত বিষয় নিয়ে কিছু অভিযোগ আসছে। এই কারণেই আমরা আজকে এই স্কুলে উপস্থিত হয়েছি। আপনি প্রধান শিক্ষক হিসেবে স্কুলের কী বলবেন এই অভিযোগ সম্বন্ধে?
ব্যাপারটা আমাদেরও নজরে এসছে সোশ্যাল মিডিয়া থেকেই। ব্যাপারটা যেটা হচ্ছে, অভিভাবকদের কোথাও একটা বুঝতে সমস্যা হচ্ছে। আমরা ফেসবুকে যেটা দেখছি বা চ্যানেলগুলোয় দেখছি, একশো টাকা করে প্রত্যেক স্টুডেন্টের থেকে নেওয়া হয়েছে। আমরা কিন্তু সরস্বতী পুজো পারপাসে কোনো টাকা আলাদা করে নিইনি। সারা বছরের যে বিভিন্ন অনুষ্ঠানগুলো হয়, যেমন স্পোর্টস থাকছে, কালচারাল ফাংশান থাকছে, নবীনবরণ থাকছে, তার সাথে থাকছে আমাদের সরস্বতী পুজো, এবং বছরের সারা সময় আমরা যে বিভিন্ন কম্পিটিশানগুলো করি তাতে যে টিফিন বাচ্চাদের আমাদের দিতে হয়, অ্যাকচুয়ালি সেই টিফিন বাবদ আমরা বিভিন্ন ক্লাস থেকে বিভিন্ন রকম অ্যামাউন্ট একটা টাকা সংগ্রহ করি, এটা অনুদান হিসাবেই থাকে। এবং সেটা কিন্তু একশো করে প্রতি ক্লাসে নয়, বিল দেখলেই পাওয়া যাবে, কম্পিউটারাইজ বিল দেওয়া রয়েছে প্রতিটা বাচ্চার কাছেই। সেখানে ফাইভের ক্ষেত্রে হচ্ছে টোটাল চল্লিশ টাকা সারা বছরের জন্য, সিক্স থেকে এইট হচ্ছে ষাট টাকা এবং নাইন থেকে টুয়েলভ হচ্ছে একশো টাকা।
আচ্ছা,
সুতরাং এটা বুঝতে ভুল বা কোনো একটা অপপ্রচার এইভাবেই আমার মনে হয়েছে ব্যাপারটা।
হুম,
পরবর্তীকালে আমরা এটা একটা অভিভাবক সভা ডেকেছিলাম, যেখানে স্কুলের প্রাক্তনী এবং শুভাকাঙ্ক্ষী কিছু ব্যক্তিবর্গ এলাকার এবং প্রাক্তন সভাপতি, আমাদের পরিচালনা সমিতির বর্তমান সভাপতি সহ সকলেই এটা বোঝাতে সমর্থ হয়েছি যে এটা কোনো কারণে একটা ভুল প্রচার হয়ে যায়, যার জন্য এটা ব্যাপকভাবে ছড়িয়েওছিল।
আচ্ছা, কারা করেছে সাধারণত এটা? স্কুলের নামে একটা অপবাদ।
কারা করেছে বলতে একটা চ্যানেলের মাধ্যমেই এসছে দেখা যাচ্ছে, এবং সে আবার একটা ফেসবুকে পেজ এটা থেকে দেখেই করেছে।
হুম হুম
এখন সেটা একটা অ্যাকাউন্ট থেকে হয়েছে, কোন অ্যাকাউন্ট সেটা জানার চেষ্টা চলছে, বাট সেটা এখনও পর্যন্ত যে কোন অ্যাকাউন্ট থেকে হয়েছে আমরা আইডেন্টিফাই করে উঠতে পারিনি ওই জায়গাটায়।
আচ্ছা
যেই ছেলেগুলো প্রচার করছে তারা কি এই স্কুলের ছাত্র ছিল?
আচ্ছা,
যারা প্রচারে আছে, কিছু সাসপেন্ডেড ছাত্র স্কুলে ছিল, পূর্বতন ছাত্র যারা এখন পরীক্ষা দিচ্ছে, মানে কারেন্ট স্ট্রিমের নয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও যুক্ত, কেউ কেউ হয়তো ইলেভেনেরও রয়েছে। তাদের একজন দুজনকে স্কুল থেকে নানা কারণে বহিষ্কার বিভিন্ন সময় করা হয়েছিল।
হুম
তাদের আছে, তারাও কিছুটা আছে এবং আমরা তাদেরকে ডেকেও ছিলাম, তারা বুঝতেও পেরেছে, কিছুটা ভুলও স্বীকার করেছে।
হুম।
তারপর তাদের পরীক্ষা চলার জন্য আমরা এখন এই মুহূর্তে তাদের খুব একটা ডেকে জিজ্ঞাসাবাদ করে উঠতে পারিনি।
হুম।
পরবর্তীকালে
আচ্ছা, তারা কি সব বর্তমান স্কুলেই পড়ে আপনার?
স্কুলেরই স্টুডেন্ট যেহেতু তারা এখনও পাস করে বেরোয়নি, সুতরাং স্কুলেরই ধরতে হবে।
আচ্ছা।
রানিং স্টুডেন্টের মধ্যে না হলেও পরীক্ষার্থী যেহেতু উচ্চ মাধ্যমিকের বা মাধ্যমিকের, তাকেও স্টুডেন্ট বলেই ধরতে হবে আমাদের।
আচ্ছা।
চাঁদা যেটা নেওয়া হচ্ছে সেটা কী পারপাসে নেওয়া হয়, মানে স্কুলের?
চাঁদাটা হচ্ছে সারা বছরের যে সোশ্যাল ফাংশানগুলো আমাদের হয় সেই টিফিন বাবদ একটা নেওয়া হয়। এটা শুধুমাত্র সরস্বতী পুজো বা তার প্রীতিভোজ বাবদ নয়, সারা বছরেরই বিভিন্ন অনুষ্ঠান যেগুলো আমাদের চলে তার টিফিন পারপাসে একটা চাঁদা নেওয়া হয় এবং প্রতিটা অনুষ্ঠানে আমরা সেটা ভাগ করে দিই। যেমন স্পোর্টসে আমাদের দুদিন টিফিন থাকে, ভালো রকমেরই একটা টিফিন দেওয়া হয়। কালচার ফাংশনেও একদিন একটা টিফিন দেওয়া হয়, সেরকম সরস্বতী পুজোতেও খাওয়ানো হয়।
না, অভিযোগ যেটা আসছে সেটা হচ্ছে যে সরস্বতী পুজোর জন্য নাকি বিল কাটা হয়েছে, এটা কি সত্য? মানে সরস্বতী পুজো পারপাস করে কি কোনো বিল কাটা হচ্ছে?
সরস্বতী পুজোয় দেড়শো টাকা বিল, যেটা অভিযোগ হয়েছে সরস্বতী পুজোয় দেড়শো টাকা বিল কাটা হয়েছে, কিন্তু খাওয়ানো হয়েছে তিরিশ টাকার প্যাকেট।
না, আমি এই ব্যাপারটা পুরো বলি, দেড়শো টাকা কোনো সরস্বতী পুজোর বিল নেই। যদি গার্জেনের কাছে কোনো বিল থাকে সে প্রমাণ নিয়ে স্কুলে আসতে পারে।
হুম।
আর যে কথাটা বলছেন যে শুধু সরস্বতী পুজোর নামে বিল কাটা হয়েছে কিনা, কোথাও মেনশান নেই, ওটা সোশ্যাল বলেই মেনশান আছে, বিলের মধ্যে পরিষ্কার উল্লেখ আছে। এবং এই যে বিল নেওয়া হয়েছে এর হিসেবপত্র এটা দেখার জন্য আমাদের যে অডিট হয় সরকারি এডুকেশন ডিপার্টমেন্ট থেকে, সেই অডিটটা প্রতি বছর যেমন হয় প্রত্যেকবারের মতো এবারেও হবে।
হুম।
এবং সেখানে যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অডিটর থেকে আমাদের কাছে নিশ্চয়ই কোনো রিমার্কস কলমে লেখা হবে, সেটা নিয়ে পরে তদন্তের জায়গা রয়েছে। সুতরাং স্কুল জেনে বুঝে ভুল করবে এটা তো হতে পারে না। আর হিসেবপত্র দেখার জন্য স্কুলের একটা নির্দিষ্ট ম্যানেজিং কমিটি থাকে, সেখানে গার্জিয়ান রিপ্রেজেন্টেটিভ থাকেন এবং প্রেসিডেন্ট সহ হেডমাস্টার এবং টিচিং রিপ্রেজেন্টেটিভও থাকেন। এটা সবার সর্বসম্মত সিদ্ধান্ত, কারো একক বা ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এইটুকু বলতে পারি।
বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি বিশ্বজিৎ পাল জানান, মিডিয়ায় করা এই অভিযোগ নিয়ে অভিভাবকদের মিটিং ডাকা হয়েছে। আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথাও ভাবা হচ্ছে।
সরস্বতী পুজো উপলক্ষে স্পেসিফিক্যালি কোনো চাঁদা ছাত্রছাত্রীদের কাছ থেকে নেওয়া হয়নি
আচ্ছা।
এবং যে অপপ্রচারটা করা হয়েছে সম্পূর্ণভাবে বিদ্যালয়ের সুনাম নষ্ট করার জন্য করা হয়েছে। আমরা এই সরস্বতী পুজো উপলক্ষে ছেলে মেয়েদের কাছে যেরকম কোনো চাঁদাও নেওয়া হয়নি এবং যদি নেওয়া থাকে, কোনো গার্জেন মনে করে যে আমার থেকে সরস্বতী পুজো উপলক্ষে বিদ্যালয়ে চাঁদা কেটেছে, তাহলে তাদের কাছে আমাদের অনুরোধ, বিদ্যালয়ের সুনাম নষ্ট না করে সরাসরি বিদ্যালয়ে এসে বিল নিয়ে এসে যোগাযোগ করা।
স্কুলের একজন অভিভাবক বটে এবং সে সঙ্গে আমি স্কুলের প্রাক্তন ছাত্র বটে।
হুম। হুম।
তো এগুলো যারা করেছে আমার মনে হয় শুধু বিদ্যালয়ের সুনামকে কালিমালিপ্ত করার জন্যই করেছে। এ ধরনের কোনো অভিযোগ আজও পর্যন্ত আমরা করিনি এবং এইটাকে কেন্দ্র করে আমরা আগামী বিগত দিন আগে অভিভাবক মিটিং ডেকেও ছিলাম এবং সেক্ষেত্রে সেখানে কোনো অভিভাবকেরই এই পুজোতে খাওয়ানোর ব্যাপার নিয়ে কোনো অভিযোগ আসেনি।
বর্তমানে মানে ফেসবুকে যে সমস্ত আলোচনা হচ্ছে আমাদের স্কুলের সম্বন্ধে, যে স্কুলের সরস্বতী পুজোয় চাঁদা বেশি নিয়ে খাওয়ানো কম হয়েছে বা তার সঙ্গে তুলনা করে অন্যরকম স্কুলের নাম খারাপ করার জন্য ছাত্রী কিছু লোক বা কিছু মদতে পুষ্ট পায় পেয়ে ফেসবুকে এরকম অপপ্রচার চালাচ্ছে। তা সেটা নিয়ে আমরা আমরা তো এলাকায় থাকি, আবার স্থানীয়, আমরা প্রাক্তন, তো আমরা সে বিষয়ে মানে ফেসবুকে দেখেছি। দেখার পর থেকে আমরা স্কুলে যোগাযোগ করলাম, এসে এরকম ব্যাপার দেখা স্কুলের হেড স্যার আমার সহযোগিতা করলো, দেখো এই ব্যাপারে এরকম চলছে। তো আমরা সব কিছু জানার পর আমরা স্যারকে বললাম একটা মিটিং ডাকুন অভিভাবকদের নিয়ে। তো মিটিং ডাকা হয়েছে, সেই মিটিংয়ে আমরা স্কুলের হেড স্যার আমরাও ছিলাম, অভিভাবক ছিল, সবার মধ্যে আলোচনা করা হয়েছে ব্যাপারটা নিয়ে। তা সেই বিষয়ে কারো কোনো মিটিংয়ের সময় কেউ কেউ মানে অভিযোগ কিছু করেনি, মিটিংয়ের পরও কোনো অভিযোগ নেই। এবার আমরা দেখলাম যে না, স্কুলের এর মধ্যে যে চাঁদা নিয়ে যে অপবাদ চলছে সেটা পুরো ভুল বা মিথ্যা অপবাদ স্কুলের বিরুদ্ধে। স্কুলের নামটাকে কলঙ্কিত করার জন্য কিছু লোক এই জিনিসটা করে বেড়াচ্ছে হয়তো।